নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ পুজো দিয়ে ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে একটু কাজকর্ম সেরেছি, বাসি কাজ, তারপরেই স্নান সেরে পুজো করে নিয়েছি। তারপর এই যে চলে এলাম কিচেনে। তো বন্ধুরা, আমাদের হাউসওয়াইফদের কিন্তু অনেক ধরনের ঘরোয়া কাজকর্ম করতে হয়, আবার প্রয়োজন হলে বাইরেও কিন্তু অনেক ধরনের কাজ থাকে। আজকাল তো আমাকে বাইরেও সামাল দিতে হয়, বাইরেও আমার অনেক ধরনের কাজ থাকে, যেগুলো সব কিছু আমি কিন্তু আপনাদের মধ্যে তুলে ধরি না। তো যাই হোক, সেটা আমারই ব্যাপার। তো সেটা হচ্ছে আমি অতটা পারি না, মানে সব কিছু দেখাতে আর কি, এটাই আর কি মেন বিষয়। তো এই যে সকালে ব্রেকফাস্ট বানিয়ে ফেললাম, রুটি, আলু বরবটি ভাজা আর ডিম সিদ্ধ করেছি। আর এদিকে স্যালাডও কেটে নিয়েছি। রুটির সঙ্গে একটু স্যালাড থাকলে ভালোই হয় খেতে। তো এই হলো সকালের খাবার দাবার। সকালের খাবারের পর আরও অনেক কাজ করব, যেগুলো আপনাদের মধ্যে শেয়ার করব। আর এই যে দেখুন টাইমটা দেখাচ্ছি, সাড়ে নটা বাজে। একটু ঘড়িতে বেশি আছে, কিন্তু ঘড়িটার আসলে পনেরো মিনিট ফাস্ট করে রাখা আছে, তো সাড়ে নটাই বাজে আর কি। নটা থেকে সাড়ে নটার মধ্যে ব্রেকফাস্ট কমপ্লিট করে ফেলি। তারপর দেখুন কিচেনটাকে একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। সকালে চাটা খেয়েছি, তারপরে এই যে রুটি খাওয়া হলো। তো অনেকগুলো বাসন পড়েছে সিঙ্কে, তো সব বাসনগুলো মেজে ঘষে পরিষ্কার করে গুছিয়ে রাখছি। তারপর কাউন্টার টপ আর গ্যাস ওভেনটা হালকা করে একটু মুছে নেব। আর আজকের ব্লগটা হচ্ছে সানডের ব্লগ। আমি একদিন বাদে বাদে যেহেতু ব্লগ পোস্ট করি, তো এটা হচ্ছে গতকালের ব্লগ, তো আজ ভয়েস ওভার দিচ্ছি। তো এরপরে এই যে ঠাকুরের বাসনগুলো যে পুজো করে নিলাম, তো ঠাকুরের বাসনগুলো রাখাই ছিল, তো এখন ঠাকুরের বাসনগুলো আবার খুব ভালো করে মেজে টেজে গুছিয়ে রাখবো। তো বন্ধুরা, রোজ তো আমাদের এই ধরনের নানান ধরনের কাজ থাকবেই, তার মধ্যে কিন্তু আমরা এক এক দিন অল্প অল্প করে একটু ভারী কাজ করে নেব। তাহলে হচ্ছে সংসারের যে ভারী কাজটা, একটা দায়িত্ব থাকে, একটা চিন্তা থাকে, তো সেই ভারী কাজটা যদি আমরা এই কাজের মাঝে একটু করে নিই, তাহলে কিন্তু মনটা অনেকটাই হালকা হয়ে যায়। তো তেমনি আজও আমি নানান কাজের মাঝে এই যে আমাদের বেডরুমটা পরিষ্কার করছি। বেশ কিছুদিন হলো বেডরুমটা পরিষ্কার করব ভাবছি, কিন্তু করাই হচ্ছে না। তো আজ এই যে ঝুল টুলগুলো সব ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি।
সৌমিস সারাদিন থেকে সৌমি লিখেছে, আজকে আমি শুধুমাত্র চাদরের প্রশংসা করলাম, সবটা অবশ্যই সুন্দর, তবে চাদরটা এত সুন্দর এত সুন্দর, পাশে বাড়ি হলে নিয়ে চলে আসতাম। আর একজন লিখেছে, এও হচ্ছে সৌমিস হোম ব্লগ, এ লিখেছে, বাজার গোছালে আপু, চাদরটা সুন্দর, মজার রান্না। শুক্লা রান্নাবাটি থেকে শুক্লা লিখেছে, দিদিভাইয়ের কিচেনটা খুবই সুন্দর, বিছানার চাদরটা খুব সুন্দর। Thank you তোমাদেরকে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমাদের এত ভালো লেগেছে আমার চাদরটা। ব্লগার তারা লিখেছে, দিদিভাই আমার শরীরটা খুব খারাপ, তাই বেশি কমেন্ট করতে পারছি না। ঠিক আছে তারা, কোনো অসুবিধা নেই, আমি জানি তুমি সব সময়ের জন্যে সবাইকে ফুল সাপোর্ট করো। শরীরের যত্ন নাও, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। রেহান ব্লগ থেকে রেহান বন্ধু লিখেছে, বন্ধু অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম, শেষ পর্যন্ত অবশ্যই থাকবো। হ্যাঁ বন্ধু, আমি জানি তুমি সবাইয়ের কাছে যাও এবং শেষ পর্যন্তই থাকো, তুমিও ভালো থেকো। পিঙ্কি দত্তা পাল লিখেছে, দিদিভাই তোমার রান্নাঘরটা খুব সুন্দর, জলখাবার, বৃষ্টি, রান্না সব মিলিয়ে সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমি যাদের যাদের নামগুলো বললাম প্রত্যেকেই কিন্তু ফুল সাপোর্টিং করে। আপনারা চাইলে এদের সঙ্গে অ্যাড হয়ে যেতে পারেন, ভীষণভাবে হেল্প করবে আপনাদেরকে। আর বন্ধুরা, যাদের নামগুলো আজ বলতে পারলাম না, কারণ একটা ব্লগে সব নাম বলা সম্ভব নয়, একদম রাগ না করে সঙ্গে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। পরের অন্য কোনো ব্লগে অবশ্যই আপনাদের নামগুলো সবার মাঝে তুলে ধরব। তো বন্ধুরা, দেখতেই পেলেন আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কত কাজ করে নিলাম। খুব ভালো করে পুরো ঘরটাকে কিন্তু ক্লিন করলাম, পরিষ্কার করলাম, আবার ডাস্টিং করে নিয়েছি, চাদরটাকে চেঞ্জ করলাম, সমস্ত কাজ কমপ্লিট করলাম এক এক করে। তো এইভাবেই আমি কিন্তু সব কাজের মাঝে কোনো একটা ভারী কাজ এভাবে করে নিই, তাতে অনেকটাই কাজের সুবিধা হয়। তো বন্ধুরা, আমি সমস্ত ঘরের কাজকর্ম কমপ্লিট করে এই যে দেখুন আবার চলে এলাম বাজারে। তো বললাম আমি অনেক ধরনের কাজ করি, অনেক কাজ করি যেগুলো আপনাদের মধ্যে সবসময় তুলে ধরতে পারি না। তো এই যে দেখুন চলে এলাম বাজার করতে। তো এই বাজারের দৃশ্যটা আমি কখনোই এর আগে এত ভালো করে দেখাইনি, তো ভাবছি আজ একটু আপনাদের মধ্যে শেয়ার করি। তো দেখুন কত সুন্দর সবজির দোকান বসেছে।
তো এখান থেকে আমি অনেকটাই সবজি নিয়েছি, সেগুলো ঘরে গিয়ে দেখাবো। আর এইদিকে দেখুন মাছের দোকান, অনেক মাছও রয়েছে। তো বেলা একটু হয়ে গেছে, তো ওই জন্যে মাছ মানে অনেক দোকানেই দেখলাম একটু কম আছে, মানে বিক্রি হয়ে গেছে আর কি। তো এইগুলো একটু আপনাদের মধ্যে শেয়ার করছি। আর আমিও একটু মাছ নেব। তো আমি তো জ্যান্ত মাছ নিই দাদাভাইয়ের জন্যে, হয় শিঙি, মাগুর, নয়তো কই, ট্যাংরা এগুলো। তো এই যে খুঁজে খুঁজে এই দোকানটাতে এলাম, এখানেই রয়েছে কই মাছ। তো নিয়ে নিয়েছি, ওই যে ইয়ে বেছে দিচ্ছে আর কি, দাঁড়িয়ে আছি। তারপর এই যে বাড়ি চলে এলাম। কি কি এনেছি দেখাচ্ছি। কুলেখাড়া এনেছি, পালং শাক এনেছি, আর হচ্ছে এই যে এটা হচ্ছে ধনে পাতা। এর আগের দিন হাফ তরমুজ এনেছিলাম, ঠাকুরকে ওই জন্যে দিতে পারিনি পুজোতে আর কি। তো আজ গোটা তরমুজ এনেছি, এটা এখান থেকে কেটে আগামীকাল ঠাকুরের ভোগে লাগাবো আর কি, দেবো। আর এই যে থোর, বেগুন, ফুলকপি, তারপরে দুটো হচ্ছে বেল, মানকচু, আরও একটা জিনিস এনেছি সেটা দেখাবো চলুন। সেটা হচ্ছে এই যে কচুর শাক। এই কচুর শাকটা আজ নিয়ে এলাম, তো রান্না হবে। তো ভালো করে ধুয়ে নিচ্ছি। এই রেসিপিটা একটু শেয়ার করব, যারা নতুন গৃহিণী, যারা রান্না শুরু করছে তাদের জন্যে রেসিপি। কারণ আমরা যারা অনেক দিন ধরে হাউসওয়াইফের কাজ করছি, আমরা মোটামুটি জানি কীভাবে কচুর শাক রান্না করতে হয়। তবুও এক একজন এক এক ধরনের রান্না এক এক রকম করে রান্না করে, তো আপনারা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো কচুর শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে এই যে একটা গামলার মধ্যে জল বসিয়েছিলাম, জলটা একটু গরম হলে শাকগুলো দিয়ে দিয়েছি, আর সামান্য একটু লবণও দিয়েছি। দিয়ে এই যে কচুর শাকগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ হয়ে গেছে, গ্যাস অফ করে ঢেকে দিলাম। তারপর এই যে জল ঝরিয়ে নিয়েছি, খুব ভালো করে জলটাকে নিগড়ে নিগড়ে তুলে নিয়েছি কচুর শাকগুলো। যত বেশি জলটা মানে ঝরানো যাবে ততই ভালো। জল থাকলে আর কি রান্নার সময় অনেকটা জল বেরিয়ে যাবে, তাতে অনেক টাইম লাগবে রান্না করতে, আবার তাতে গ্যাসটাও অনেক পুড়বে। এবারে কড়াইটা খুব ভালো করে গরম করে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু আদা বাটা, আর হচ্ছে হাফ চামচ করে জিরে ধনে পাউডার দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এইদিকে ডাল বসিয়েছিলাম, সেই ডালের ওপরে যে ফেনা মতো হয় সেই ফেনাটাকে কেটে কেটে ফেলে দিলাম। আর এই যে মাঝখানের ওভেনটাতে ভাত বসিয়ে দিয়েছি। আর এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এই যে শাকগুলো তুলে দিচ্ছি।
তো এইভাবে মানে নেড়ে চেড়ে রান্না করব। এখানে আরও একটু মশলা লাস্টে অ্যাড করব, দেখতে থাকুন কি দেব সেটাও দেখাবো। আর বন্ধুরা দেখুন ভিডিওটা কেমন অন্ধকার হয়ে গেল, জানি না কেন। তো এখানে একটু ফল কেটে নিচ্ছি। তো সকালের দিকেও একটু ফল কাটা হয়, আবার বিকেলবেলাতেও কাটা হয়। তো ফল কেটে নিলাম এবং খাওয়াও হয়ে গেছে। তো এই যে কচুর শাকের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, চিনি কিন্তু একটু দিতেই হবে, নুন ঝাল এগুলো তো অবশ্যই দিতে হবে। আর একটু স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর বললাম কচুর শাকে আর একটু মশলা দেব, সেটা হচ্ছে এই যে ড্রাই রোস্ট করে নিয়েছি একটু জিরে, গোটা জিরে, তারপরে সেটাকে একটু বেটে নিলাম। তো সেই পাউডার, জিরে পাউডার দিয়ে দিচ্ছি। এতে বেশ ভালো একটা ফ্লেভার আসবে কচুর শাক থেকে, খেতে টেস্টি হবে। আর বন্ধুরা কচুর শাকটা কিন্তু খুব সুন্দর টেস্টি হয়েছিল, বেশ ঝাল হয়েছে, সব কিছুই মোটামুটি ঠিকঠাক ছিল। তো যাই হোক, আমার রান্না ওইদিকে প্রায় হয়ে গেছে। আর ওই যে কই মাছটা রান্না করলাম, কই মাছটা তো কাঁচা দেখাইনি, রান্নাটাই আপনাদের মধ্যে শেয়ার করছি। আর এদিকে রান্না করতে করতে অনেকগুলো বাসন হয়েছিল, সেই বাসনগুলো ধুয়ে এবারে গুছিয়ে রেখে দেব। আর যেই বাসনগুলো মেজেছিলাম সেগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর রান্না করেছি ভেন্ডি আলু পোস্ত করেছি, এই যে আলু ভেন্ডি পোস্ত করেছিলাম। আর এই যে কচুর শাক, এই কচুর শাক দিয়ে পুরো ভাত খেয়ে নেওয়া যাবে, আর অন্য কিছুর দরকার হবে না। আর এই যে ডাল, কই মাছের ঝোল আর ভাত। আর এই যে যেই সবজিগুলো নিয়ে এসেছিলাম সেগুলো ধুয়েছি, সেটাই দেখাচ্ছি, ধুয়ে মুছে রেখেছি আর কি। আর শাক এনেছি, শাকটা কিন্তু ধুইনি, ওই সবজিগুলোই ধুয়েছি, অল্প স্বল্পই একটু ফল সবজি। তারপর দুপুরের খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে বাসনগুলো মেজে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর এই যে খাওয়ার পর অনেকটা পরে, প্রায় এখন তিনটে মতো বাজে আর কি, এই সময় আবার একটু ফল টল কেটে নিচ্ছি। এটা একটা অভ্যাস বলতে পারেন বন্ধুরা, মানে রান্না করতে করতে একবার একটু ফল কাটি, আবার এই যে দুপুরে খাবার পরে একটু ফল, সে যাই হোক অল্প হলেও চলে, মানে একটু খেতে হবে এটাই আর কি। বন্ধুরা সকাল থেকে এই দুপুর পর্যন্ত আমার ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে like share subscribe করে সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন।